আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে স্বাগতম। আজকে কিন্তু রবিবার, আমাদের সাপ্তাহিক বারের দিন। দেখেন আজকে কত বাচ্চা আমাদের ঘরে, এগুলো কিন্তু সব ক্লাসিক হাইব্রিড আর এখানে সুপার হাইব্রিড। আর প্রতিদিন কিন্তু আমাদের ঘরে দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। দেখেন এখানে কিন্তু আজকে এসেছে বেশ কয়েকজন, তাদের থেকে শুনে নিই আসলে তাদের বাসা কোথায়। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহসিন আলী।
কোথা থেকে আসছেন?
আমি আদমদিঘি থেকে।
কিভাবে জানলেন যে এখানে বাচ্চা পাওয়া যায়?
ভাই ইউটিউবে জানলাম।
কত পিস বাচ্চা নিলেন এখান থেকে?
আমি এখান থেকে বাচ্চা নিলাম পনেরোশো ভাইয়া।
কি বাচ্চা নিলেন?
এটা সোনালি।
সোনালি। কত টাকা দরে?
তোর পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো পনেরো টাকা পিস।
কত টাকা দরে নিলেন এটা?
পনেরোশো টাকা হাজার মানে পনেরো টাকা পিস।
আচ্ছা যাক, তো বাচ্চা দেখে আপনার কেমন মানে লাগলো আসলে?
না, খুব সুন্দর লাগতেছে ভাই এখানে।
যাক, আপনি স্যাটিসফাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর আর এক ভাই এসেছে, উনি কিন্তু মনে হয় অনেক স্যাটিসফাই। ভাই আপনার নাম কি?
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিপুল,
আপনি কোথা থেকে আসছেন?
ওই আদম দেখতে ভাইয়া।
কি বাচ্চা নিলেন?
সোনালী ক্লাসিক পনেরোশো।
কত পিস? আচ্ছা যাই হোক, তো আপনি কি অর্ডার করছিলেন আগে?
হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে করছে অর্ডার।
কবে? কাল রাতে? কত টাকা বায়না দিয়েছিলেন?
ও দু হাজার।
আলহামদুলিল্লাহ, তো বাচ্চা পাইয়ে তো খুশি এখন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
তো এখানে তো অনেক দোকান আছে থাকতে, আপনি এখানে কেন আসলেন?
না, এখানকার ভালো সব সুযোগ সুবিধা আছে, সব কিছু সুযোগ সুবিধা ভালো, মানচার বাচ্চার মান ভালো, কোনো দুই নম্বর এখানে কোনো চলবে না।
যাক, ধন্যবাদ ভাই। তো দেখেন,
তো দয়া করে আপনারা আসলে এই বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আসবেন, যোগাযোগ করবেন, নিশ্চিন্তায় মাল পাবেন, বাচ্চা পাবেন, কোনো দুর্নীতি নাই এখানে, অন্যান্য জায়গায় যাবেন না। ওকে ভাইয়া, এই চার নাম্বার গেট।
ধন্যবাদ ভাই আপনাকে। আসলে আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে কিন্তু সবসময় ভালো মানের বাচ্চাটাই পাওয়া যায়। দেখেন এটা ক্লাসিক হাইব্রিড নিল কিন্তু উনি পনেরোশো। আর অর্ডার করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আমরা বলি যে অগ্রিম টাকা দিতে হবে। আপনি বাচ্চা নিলে আগের দিন রাতে আমাদের বলবেন, বললে কিন্তু আমরা বাচ্চা রেখে দেবো, সেই হিসাবে কিন্তু আপনি delivery পাবেন ইনশাল্লাহ। তো দেখেন এটা আমাদের সোনালী ক্লাসিক এবং mishori ফার্মের গোডাউন। এখানে দেখেন খুবই বেশি পরিমাণ বাচ্চা কিন্তু আজকে যেহেতু রবিবার অলরেডি কিন্তু বাচ্চা বেশিরভাগই সোল্ড আউট। দেখেন এগুলো সব কিন্তু বাচ্চায় ভরপুর, এগুলোতে কিন্তু চল্লিশ টাকা করে বাচ্চা আছে। আজকে যেহেতু রবিবার, আমাদের কিন্তু আজকে লক্ষাধিক বাচ্চা প্রায়, আর রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু লক্ষাধিক থাকে, আর বাকি ছয় দিনে কিন্তু সত্তর হাজার আশি হাজারের মতো বাচ্চা থাকে। খুবই বেশি পরিমাণ, যেটা কিন্তু বাংলাদেশের আর কোথাও কিন্তু পাবেন না আপনি। এত বেশি পরিমাণ mishori ফাওমী কিন্তু আর দেশের আপনি অন্য কোথাও পাবেন না। এখন কিন্তু আমাদের প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ হাজারের মতো mishori ফাওমী উৎপাদন হয় এবং আমরা কিন্তু সেটা সারা বাংলাদেশে সরবরাহ করি। একটু লক্ষ্য করেন ভালোভাবে, দেখেন এখানে সব কিন্তু mishori ফাওমী, যত বাচ্চা রাখা আছে এগুলো সবই কিন্তু mishori ফাওমী। মানে এত পরিমাণ mishori ফাওমী কিন্তু কোথাও পাবেন না, আর স্টক কিন্তু খুবই সীমিত। তো আপনাদের যারা বাচ্চা লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করেন। আর mishori ফাওমী তো একটা হট প্রোডাক্ট এখন, আর mishori ফাওমী অর্ডার করলে আজকে কিন্তু একটা বিশেষ ছাড় পাবেন, শুধু এখন না, আজকে যেহেতু মাসের শেষ দিন, আমরা ডিসেম্বর মাসেও একটা অফার দেবো, সেটা অবশ্যই আপনাদের জানাবো। আপনারা যারা এক হাজারের উপর অর্ডার করবেন তাদেরকে কিন্তু অবশ্যই আমরা পাঁচ পিস করে বাচ্চা ফ্রি দেবো, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য। শুধুমাত্র mishori ফাওমী যারা নেবেন তাদেরকে কিন্তু আমরা প্রতি হাজারে পাঁচ পিস করে বাচ্চা ফ্রি দেবো। তো দেরি না করে আপনারা যারা mishori ফাওমী নেবেন নেবেন ভাবছেন, তারা দেরি না করে এখনই বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এখানে যোগাযোগ করেও কিন্তু আপনি mishori ফাওমী নিতে পারেন। দেখেন এগুলো এত ভালো কোয়ালিটি, এইরকম কোয়ালিটির বাচ্চা কিন্তু আপনি আর অন্য কোথাও পাবেন না। একদিকে তো পিওর ব্রিড, তেমনই কিন্তু বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো। দেখেন এগুলো কিন্তু সব আজকে সকালে হ্যাচিং হয়েছে, আর বাচ্চার কোয়ালিটি কত ভালো। শুধু কিন্তু mishori ফাওমী তা না, আসলে কিন্তু সব বাচ্চাই কিন্তু আমাদের খুবই ভালো কোয়ালিটি। দেখেন এখানে কিন্তু সোনালী ক্লাসিক বাছাই করা হচ্ছে, এগুলোও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আর এখানে কিন্তু আমাদের সাদা ফাওমী আছে, এটা কিন্তু mishori ফাওমী সাদা ফাওমির সেম দাম। যারা ব্রুডিং করে বাচ্চা বিক্রি করেন কিংবা যারা স্যুপের জন্য মুরগি দেন তারা কিন্তু সাদা ফাওমী নিতে পারেন। এখানে সাদা ফাওমী দেখেন, এগুলো কিন্তু খুবই ভালো এবং উন্নত জাতের বাচ্চা। তো আপনারা যারা বাচ্চা নেবেন দেরি না করে এখনই বগুড়া পোল্ট্রির সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।